রংপুর বিভাগে সবচেয়ে বড় তিনটি শুটকির আড়ত রয়েছে, তার মধ্যে দ্বিতীয় পর্যায়ে রয়েছে এই তিস্তা বাজারের যে আড়তটি। প্রথম স্থানে আছে কত বড় বড় মাছের শুটকি। এটা কি মাছের শুটকি?
এত বড় শুটকি কে খায়?
এই শুটকিগুলো কোথা থেকে নিয়ে আসেন আপনারা? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, লালমনিরহাটের তিস্তা বাজার থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি Saiful Islam Sourov. আজ আমার সফর সঙ্গী হয়েছে সুয়াদ আহনাফ সাদাম। ওর চোখে রোদ লাগছে। যাই হোক, আমি এই মুহূর্তে কৃষি ব্যাংক মোড়ে আছি। এই স্থানের নাম বলা হয় পুরাতন কৃষি ব্যাংক মোড়। এই যে রাস্তাটি চলে গিয়েছে, এটি স্টেশন রোড। তো প্রিয় দর্শক, এই তিস্তা বাজারেই রয়েছে লালমনিরহাটের সবচেয়ে বড় শুটকির বাজার। এখানে অনেকগুলো শুটকির দোকান রয়েছে, পাইকারি এবং খুচরা বিক্রি করে। আমি আসলে জানার চেষ্টা করব এই দোকানদার যারা রয়েছে তাদের কাছ থেকে। এখানে খুচরা বিক্রি করেন নাকি পাইকারি?
খুচরা পাইকারি।
দুটোই বিক্রি হয়।
হ্যাঁ, খুচরা মানে হাফ কেজি 1 কেজি আর পাইকারি সব।
এই শুটকিগুলো কোথা থেকে সংগ্রহ করেন?
চট্টগ্রাম, কক্সবাজার।
প্রিয় দর্শক, এই যে দেখুন কত বড় বড় মাছের শুটকি। এটা কি কি মাছের শুটকি?
এটা কাবিলা কয়, বাইম কয়, বোয়াল কয়।
বোয়াল মাছের শুটকি। আচ্ছা আচ্ছা, এটাও কি বোয়াল মাছ নাকি?
হ্যাঁ, এটাও বোয়াল মাছ, বড় এক
বাইম মাছ। আচ্ছা আচ্ছা, এই যে দেখুন কত বড় বড় শুটকি ঝুলিয়ে রাখছে। এটার কেজি কত করে?
600, 650, 600 পিস।
এই শুটকিগুলো কোথা থেকে নিয়ে আসেন আপনারা?
আমরা চিটাগাং থেকে আনি।
আচ্ছা,
কক্সবাজার থেকে আইসে।
খুলনা থেকে আসে।
রংপুরে এরকম শুটকির বড় মার্কেট কয়টা রয়েছে?
রংপুর বিভাগের মধ্যে
তিনটে।
তিনটে আছে।
সবচেয়ে বড় হলো সৈয়দপুর, সেকেন্ড হলো তিস্তা, তৃতীয় হলো রংপুর।
আচ্ছা আচ্ছা,
মডার্ন মোড়।
এটা দেখেই বোঝা যাচ্ছে এটা কত হিংস্র।
তাই
দাঁত আমাকে ফোড়াচ্ছে।
কেমন লাগছে এই শুটকিগুলো দেখে?
এত শুটকি, এত বড় শুটকি কে খায়?
মানুষ খায়। এই শুটকির পাইকারি আড়তে এসে একটি সুন্দর তথ্য জানতে পারলাম। রংপুর বিভাগে সবচেয়ে বড় তিনটি শুটকির আড়ত রয়েছে, তার মধ্যে দ্বিতীয় পর্যায়ে রয়েছে এই তিস্তা বাজারের যে আড়তটি। প্রথম স্থানে আছে সৈয়দপুর শুটকির আড়ত, দ্বিতীয় স্থানে তিস্তা বাজার শুটকির আড়ত, আর তৃতীয় স্থানে আছে রংপুর শুটকির আড়ত। এখানে কতগুলো দোকান রয়েছে আপনাদের?
এখানে 35 থেকে 36 জন দোকানদার আছে।
এই শুটকির যে বাজারটা কখন শুরু হয়?
সকাল 8টার থেকেই বিকেল 4টে পর্যন্ত।
সকাল 8টা থেকে বিকাল 4টা পর্যন্ত। প্রতিদিনই খোলা থাকে?
শুক্রবার বাদ।
খালি শুক্রবার বন্ধ থাকে, শুক্রবার বাদে প্রতিদিন খোলা থাকে। সাপ্তাহিক বন্ধ শুক্রবার।
প্রিয় দর্শক, এখানে এসে দারুণ আরও একটি তথ্য পেলাম যে আপনারা এই শুটকির মার্কেটে যদি কখনো আসেন, শুক্রবার ব্যতীত আসবেন, কারণ তাদের সাপ্তাহিক বন্ধ শুক্রবার। এছাড়া প্রতিদিন সকাল 8টা থেকে বিকেল 5টা পর্যন্ত এই শুটকির বাজার খোলা থাকে। পাইকারি দামে শুটকি ক্রয় করতে পারবেন। তো প্রিয় দর্শক, এই তিস্তা বাজারের শুটকির আড়ত থেকে বের হয়ে যাচ্ছি। আর এই তিস্তা বাজারের পাশেই রয়েছে তিস্তা জংশন। তো প্রিয় দর্শক, ঘুরে ঘুরে দেখলাম তিস্তা বাজার, সেই সাথে লালমনিরহাটের সবচেয়ে বড় শুটকির আড়ত। আজ তিস্তা বাজার থেকে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো লোকেশনে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।